ভাগীরথী নদীতে নিখোঁজ যুবকের দেহ খুঁজতে গিয়ে মিলল বিদেশির দেহ। ব্যাঙ্গালোর থেকে মায়াপুরের ইসকনে ঘুরতে আসা ভাগীরথী নদীতে নিখোঁজ যুবকের তলিয়ে যাওয়া দেহ একেবারে তল্লাশি করতে গিয়ে উদ্ধার হলো এক বিদেশি ভক্তের দেহ। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। উদ্ধার হওয়া বিদেশির নাম মহামন্ত্র দাস নামে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তিনি ইটালির বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। অন্যদিকে রবিবার সন্ধ্যায় মায়াপুর প্রভুপাদ ঘাট সংলগ্ন ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় রাধেশ্যাম কুমার। তিনি ব্যাঙ্গালোরে থাকেন। তার খোঁজে তল্লাশি শুরু করে স্থানীয় মায়াপুর থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তর। নিখোঁজ যুবকের দেহ ভাগীরথী নদীতে তল্লাশি করতে গিয়েই এক বিদেশি ভক্তের দেহ উদ্ধার করা হয়। প্রাথমিক সূত্রে যেটা পুলিশ অনুমান করছে যে উদ্ধার হওয়া বিদেশি ইসকনের দীক্ষিত ভক্ত। ইতিমধ্যে উদ্ধার হওয়া বিদেশি ভক্তের দেহটি স্থানীয় মায়াপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উদ্ধার হওয়া বিদেশি ভক্তের আসল নাম এবং পরিচয় জানার পাশাপাশি দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ওই বিদেশির কিভাবে মৃত্যু হলো, খুন নাকি অন্য কিছু, তাও খতিয়ে দেখার চেষ্টা করছে পুলিশ। এ নিয়ে আমাদের কালিগ নিলয়ের কি রিপোর্ট দেখাবো।
ভাগীরথী নদীতে নিখোঁজ যুবকের দেহ খুঁজতে গিয়ে মিলল এক বিদেশির দেহ। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। গত রবিবার রাধেশ্যাম কুমার নামে এক যুবক nadia র মায়াপুর প্রভুপাদ ঘাট সংলগ্ন ভাগীরথী নদীতে স্নান করতে নেমেছিল। তারা ব্যাঙ্গালোর থেকে মায়াপুরে ঘুরতে এসেছিল, আর তখনই এই বিপত্তি ঘটে। এই ঘট খবর পাওয়ার পর স্থানীয় প্রশাসন এবং ডিজাস্টার মোকাবিলা অর্থাৎ বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা তল্লাশি শুরু করে। আর এই তল্লাশি করতে গিয়েই মিলল এক বিদেশির দেহ। সেই বিদেশিকে উদ্ধার করে সাথে সাথে নিয়ে যাওয়া হয় স্থানীয় মায়াপুর স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত এই বিদেশি ভক্তের নাম কিন্তু মহামন্ত্র দাস। তিনি ইসকনের দীক্ষিত একজন ভক্ত। তার বাড়ি ইতালিতে। এখানে মায়াপুরে একটি বাড়ি ভাড়া করে তিনি বসবাস করতেন। আর এই গঙ্গা স্নান করতে গিয়েই তার মৃত্যু হয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। ইতিমধ্যেই দূতাবাস সূত্রে ইতালিতে খবর দেওয়ার চেষ্টা চলছে। এছাড়াও তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে শক্তিনগর জেলা হাসপাতালে।
ভাগীরথী নদীতে নিখোঁজ যুবকের দেহ খুঁজতে গিয়ে এবারে মিলল বিদেশির দেহ। ব্যাঙ্গালোরের থেকে মায়াপুর ইসকনে ঘুরতে আসা ভাগীরথী নদীতে নিখোঁজ যুবকের তলিয়ে যাওয়া দেহ তল্লাশি করতে গিয়ে উদ্ধার হলো এক বিদেশি ভক্তের দেহ। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। উদ্ধার হওয়া বিদেশির নাম মহামন্ত্র দাস বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তিনি ইতালির বাসিন্দা, এমনটাই পুলিশ সূত্রে খবর। অন্যদিকে রবিবার সন্ধ্যায় মায়াপুর প্রভুপাদ ঘাট সংলগ্ন ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় রাধেশ্যাম কুমার। তিনি ব্যাঙ্গালোরে থাকেন। তার খোঁজ করতে গিয়ে মেলে এই বিদেশির দেহ। নিখোঁজ যুবকের দেহ ভাগীরথী নদীতে তল্লাশি করতে গিয়েই উদ্ধার হয় এই বিদেশির দেহ। পুলিশ সূত্রে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে উদ্ধার হওয়া বিদেশি ইসকনের দীক্ষিত ভক্ত। ইতিমধ্যে উদ্ধার হওয়া বিদেশি ভক্তের দেহটি স্থানীয় মায়াপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। উদ্ধার হওয়া বিদেশি ভক্তের নাম এবং পরিচয় জানার পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।